আল্লাহর হাবিব সাঃ এর সাথে আম্মাজান আয়েশার ঝগড়া হতো মজার একটা হাদিস শুনুন সহিহ বুখারী ভলিস মুসনাদে আহমদ ইবনে হাম্বলও এসেছে এই হাদিসটা আম্মাজান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর জান আয়েশাও রাগ আল্লাহর রাসূল সাঃও রাগ এখন রাগ মিটানোর দরকার আসলে নাই আল্লাহর রাসূল সাঃ বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সুবহানাল্লাহ বললাম চলো মিটমাট করি তো কারে ডাকবো মিটমাটার জন্য ওমর রে ডাকি

আল্লাহর হাবিব যখন আম্মা জান বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সৈয়দান আবু বকর থেমে গেলেন সৈয়দান আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আম্মা জান তুললেন বললেন ইয়া আয়েশা কাইফা রাইতনি আনকাসতুকি মিনার রাজুল দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবহানাল্লাহ পড়ে দেখছো আয়েশা আমি বাঁচাইলাম তোমাকে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জায় পড়ে হেসে দিলেন সুবহানাল্লাহ পড়বেন না এত আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লজ্জায় হেসে দিলেন বিষ্ণু ইসা ইসনা এবার হেসে দিলেন

আশ্রিকানি ফি সিলমি কুমা কামা আশ্রাক তুমানি ফি হারবি কুমা নাবী গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুবহানাল্লাহ পড়েন আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশের ঘুমখুন ছুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার রাইখেন সুবহানাল্লাহ পড়বেন না দেখেন আল্লাহ রাসুল ইসলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তাওয়াত পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহ হাবিব সাহেব তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আমা জানা এসার সাথে আগার আগে হতো আল্লাহর হাবিব সাহেব বলতেন আয়সা কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি কখন তুমি আমার উপর খুশি থাকো সেটাও আমি জানি

আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মোনাজাতের সময় বলো ও রাব্বি ইব্রাহিম ইব্রাহিমের রাব্ব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবহানাল্লাহ বলেন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানায়সা বললেন ইয়া রাসূলুল্লাহ মা আহাজুরু ইল্লা ইস্মাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায় রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি বা আহাজুরু ইস্মাক হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দেই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না সুবহানাল্লাহ না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো না ঠিক কিনা তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ এই যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আযামুল আমানা এটা সবচেয়ে বড় আমানত যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে আশারুন নাস বলেছেন বিশ্বনবী আদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়াউমুল কিয়ামাতে manzilatan আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি

স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেয়ামত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এজন্য জন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোন কথা শেয়ার করা যাবে আমার ভাইয়েরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নাম্বার প্রাইভেসি বজায় রাখবে এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করবে অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ করে ওদিকে তাকাই লেখেন ওই মেয়ের দিকে তাকাই লেখেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও ঢুকে দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাট করছে এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক করবে এদিকে দাও আছে না নাই এই সন্দেহ ঘরটারে জাহান্নামের টুকরো বানিয়ে ছেড়েছে অহেতুক সন্দেহ করবেন না আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন এই ওদিকে গেলা কেন ওদিকে তাকাই লাগেন এটা করলা কেন ওইটা করলা দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক নাই অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে জাহান্নামের টুকরা বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোনো অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোন অপরাধ যদি স্ত্রী করে ফেলে পরকিয়ার কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বলেন জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকে আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসে না নাই এই সন্দেহের রোগটা বড় রোগ এই রোগ থেকে বেরিয়ে আসতে হবে অহেতু সন্দেহ করা যাবে না পাঁচ নাম্বার হাজবেন্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান্নামে এটা আপনি চান জিনা আওয়াজ নাই আমি গোলায় আপনি এটা চান যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজব্যান্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনে যাবে কথা কয় না দুইজনে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহব্বত বাড়ায় দিবে কে এই যে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতি হাসব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতি দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজবেন্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজবেন্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কি না ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এই জি ওয়াইফ কয়েকজন জিওয়াই আপনারা ত্রিভুজ চিনেন না চিনি জিওয়াই ঠিক আছে ত্রিভুজের কয় কোনা হ্যাঁ তিন এই যে এরকম লাভ পিরামিড তিন কোনা এই উপরের কোণায় আল্লাহর অবস্থান আর এই কোনায় স্বামী এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরা অত তো কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে ঠিক কি না পিরামিডটা বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতি সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোনা উপরের কোনায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছে আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর আনুগত্য আবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রী রে ডাকেন স্ত্রী স্বামী রে ডাকেন স্বামী স্ত্রী কে কোরআন তেলাওয়াত শোনাবেন স্ত্রী স্বামী কোরআন তেলাওয়াত শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানায় দিবে কে তাহলে পাস্টার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর অবর্তায় স্ত্রীর উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে মনোযোগ আছে কষ্ট হচ্ছে এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনবো

পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক কি না গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশমিটার একটা রেপের ঘটনা ঘটছে না যেই ব্যাাদকটাই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্বশীল দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ